ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আমাদের এই নতুন সন্ধান চ্যানেলের আরও একটি নতুন মাসিক রাশিফলের আপডেটের পর্বে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আশা করছি আপনারা সবাই মূলত ভালো আছেন এবং সুস্থ আছেন। কালপুরুষের রাশিচক্রের দ্বিতীয় রাশি তথা শুক্র গ্রহ দ্বারা বিভাজিত গুণ সমৃদ্ধিপূর্বক রাশি বৃষ রাশি তথা বৃষ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসটি কর্ম, ভাগ্য এবং আধ্যাত্মিকতার ক্ষেত্রে নতুন দ্বার কিন্তু একটা উন্মোচন করতে চলেছে। এই জানুয়ারি মাসে বৃহস্পতির শুভদৃষ্টি এবং শনির অনুকূল অবস্থান আপনার জীবনে বড়সড় কিছু পরিবর্তন আনতে সহায়ক হবে। আর্থিক স্থিতিশীলতা বজায় থাকবে, তবে ব্যক্তিগত সম্পর্কে সামান্য মনোযোগের একটা কিন্তু প্রয়োজন হতে পারে। তো বন্ধুরা, চলুন সবার প্রথমেই জেনে নেওয়া যাক জানুয়ারি মাসের ন্যায় বৃষলগ্নের ক্ষেত্রে গ্রহ নক্ষত্রের গোচর এবং অবস্থানের তাৎপর্যতা। দেখুন, জানুয়ারি দু হাজার ছাব্বিশে বৃষ রাশির জীবনে দুটি প্রধান গ্রহের অবস্থান অত্যন্তই গুরুত্বপূর্ণ হতে চলেছে। প্রথমত আপনার অবস্থানে অর্থাৎ ভাগ্যস্থানে কিন্তু বুধ, শুক্র এবং সূর্য এমনকি মঙ্গলের একটা শক্তিশালী চতুর্থ যোগ, অর্থাৎ চারটা গ্রহের একত্রিত স্থানে সম্মিলিত একটা শক্তিশালী যোগকে কিন্তু তৈরি করবে বা তৈরি হবে এই সময়কালে। শুক্র আপনার রাশির অধিপতি আপনাদের ভাগ্যস্থানে স্থিত হওয়ার কারণে আপনার ভাগ্যের পূর্ণ সমর্থন আপনারা কিন্তু পাবেন এবং এই ট্রানজিট আপনাকে দূরবর্তী স্থান, ধর্মীয় বিষয় এবং উচ্চশিক্ষার প্রতি আগ্রহী করে তুলবে অনেকখানি। তবে বুধের এই সময় অস্ত যাওয়া অর্থাৎ দোসরা জানুয়ারি থেকে পাঁচই ফেব্রুয়ারি জ্ঞান অর্জন ও যোগাযোগের ক্ষেত্রে শুরুতে সামান্য বাধা সৃষ্টি করতে পারে, কিন্তু এটি দীর্ঘস্থায়ী হবে না। দ্বিতীয়ত, শনি মহারাজ গোটা মাস জুড়ে আপনার দশমভাবে বিরাজমান থাকবেন, যা কর্মজীবনে কঠোর পরিশ্রম, নিয়মানুবর্তিতা এবং শেষ পর্যন্ত বিরাট একটা সাফল্যের কিন্তু ইঙ্গিত দিচ্ছে। শনির এই অবস্থান আপনার কর্মজীবনের ভিত্তি আরও মজবুত করবে। তৃতীয়ত, বৃহস্পতি আপনার দ্বাদশত ভাবে অবস্থান করলেও এটি তার নিজের ঘরে থাকার কারণে শুভ ফল দেবে। এটি বিদেশ বা দূরবর্তী স্থান থেকে লাভ এবং আধ্যাত্মিক উন্নতিতে একটা সহায়ক হবে বা আপনাদেরকে সহায়ক করে তুলবে। তবে বৃহস্পতির এই অবস্থান অতিরিক্ত ব্যয় বা ঘুম সংক্রান্ত সমস্যা দিতে পারে। আপনার পঞ্চমভাবে রাহু এবং একাদশভাবে কেতুর অবস্থান শিক্ষা, প্রেম এবং আয়ের ক্ষেত্রে একটা আকস্মিক পরিবর্তন এবং অপ্রত্যাশিত একটা ফল কিন্তু আপনাদেরকে প্রদান করবে। এরপরে যে বিষয়টি হচ্ছে, চলুন আরও গহীনে জেনে নেওয়া যাক প্রত্যেকটা বিষয় জুড়ে কেমন কি ফলাফল পেতে চলেছেন আপনারা সেই বিষয়ে জানতে। তো দেখুন, সবার প্রথমে বলবো পারিবারিক দিকের বিষয়সমূহ নিয়ে। দেখুন, জানুয়ারি মাসে পারিবারিক জীবন মিশ্র ও শান্ত থাকবে। পারিবারিক পরিবেশের ক্ষেত্রে বলি, দেখুন, ভাগ্যের নবমভাবে একাধিক গ্রহের উপস্থিতির কারণে আপনি পরিবারের সম্মান ও মর্যাদা কিন্তু একান্তই লাভ করবেন। তবে সূর্য মঙ্গলের প্রভাবে মাঝে মাঝে পারিবারিক সিদ্ধান্তে আপনার কৃতিত্ব বজায় রাখার প্রবণতা কিন্তু দেখা যেতে পারে। তো বন্ধুরা, এবারে সম্পর্কের ক্ষেত্রে বলি, দেখুন, পারিবারিক পরিবেশ অনুসারে কিন্তু ভাগ্যের নবমভাবে একাধিক গ্রহের উপস্থিতির কারণে আপনি পরিবারের সম্মান ও মর্যাদা কিন্তু লাভ করতে পারবেন। সম্পর্কের ক্ষেত্রে শনি দশমভাবে অবস্থান কর্মজীবনের প্রতি আপনার মনোযোগ বাড়িয়ে দেবে, যার ফলে পরিবারের জন্য সময় দেওয়া কিছুটা কঠিন হতে পারে। বাবা মা বা গুরুজনদের সাথে আপনার সম্পর্ক গভীর হবে। বিশেষত ধর্মীয় বা আধ্যাত্মিক বিষয়ে আপনি তাদের পরামর্শ কিন্তু নেবেন। ভাই বোনদের সাথে সম্পর্ক স্থিতিশীল থাকবে এবং তারা আপনার উচ্চাকাঙ্ক্ষার সমর্থন জানাবে। দেখুন, ভাগ্যের নবমভাবে গ্রহের ভিড় বিদেশ বা দূরবর্তী আত্মীয়দের সাথে সংযোগ স্থাপনে অনেকটাই সহায়ক করবে আপনাদের। কোনো ধর্মীয় অনুষ্ঠান বা তীর্থযাত্রায় পরিকল্পনাও কিন্তু একটা হতে পারে। এরপরে বলি প্রেম ও দাম্পত্য জীবনের বিষয় নিয়ে। দেখুন, প্রেম এবং বিবাহিত জীবনের জন্য জানুয়ারি মাসটি সতর্কতা এবং রোম্যান্সে পূর্ণ থাকবে। প্রেম জীবন পঞ্চমভাবে রাহুর অবস্থান প্রেমের সম্পর্কে আকস্মিকতা এবং উত্তেজনা কিন্তু একটা আনতে পারে। আপনার প্রেম জীবন অপ্রত্যাশিত মোড় নিতে পারে বা কোনো নতুন রহস্যময় ব্যক্তির প্রতি আকর্ষণ কিন্তু আপনারা একটা অনুভব করতে পারেন। তবে আবেগের বশবর্তী না হয়ে বাস্তববাদী হওয়া একান্তই আবশ্যক হবে। প্রেমের ক্ষেত্রেও কিছুটা ভুল বোঝাবুঝি বা হতাশা একটা এড়াতে স্পষ্ট যোগাযোগ বজায় রাখা গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। এরপরে বলি দাম্পত্য জীবনের বিষয়। দেখুন, বৈবাহিক অর্থাৎ বিবাহিত জাতক জাতিকাদের জন্য এই যে জানুয়ারি মাসটি সাধারণভাবে কিন্তু অনেকটাই শুভ হবে। শুক্রের শুভ অবস্থান থাকার কারণে জীবনসঙ্গীর সাথে সম্পর্ক রোম্যান্টিক থাকবে এবং তাদের ভাগ্যের পূর্ণ সমর্থন কিন্তু আপনারা পাবেন। তবে কর্মজীবনে অতিরিক্ত মনোযোগ দেওয়ার কারণে সঙ্গীর সাথে কোয়ালিটি টাইম কম কাটাতে পারে বা কমভাবে কাটতে পারে। দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে স্বচ্ছতা বজায় রাখতে হবে আপনাদেরকেও। এরপরে বলি ক্যারিয়ার অর্থাৎ কর্ম এবং ক্যারিয়ারের বিষয়। দেখুন, কর্মজীবনের জন্য জানুয়ারি দু হাজার ছাব্বিশের এই মাসটি অত্যন্ত ফলপ্রসূ এবং স্থির হবে। প্রথমে বলি চাকরির ক্ষেত্রে। দেখুন, কর্মের দশমভাবে শনির অবস্থান আপনাকে কর্মক্ষেত্রে অত্যন্ত দায়িত্বশীল ও পরিশ্রমী করে তুলবে। শনি আপনাকে ধীরে ধীরে কিন্তু নিশ্চিতভাবে সাফল্য এনে দেবে। আপনার পরিশ্রমের সঠিক মূল্যায়ন হবে। বস, উচ্চপদস্থ কর্মকর্তাদের কাছ থেকে আপনারা কিন্তু পূর্ণ সমর্থনের পাশাপাশি প্রশংসাটুকু কিন্তু পাবেন। যারা সরকারি চাকরি বা প্রশাসনিক কাজে যারা যুক্ত রয়েছেন, আপনারা বিশেষ সুবিধা লাভ করবেন। কর্মজীবনে বড় পরিবর্তনের জন্য এটি একটি সঠিক সময় হয়ে উঠবে। ব্যবসা জীবনে বলি, দেখুন, ব্যবসায়ীদের জন্য এই যে জানুয়ারি মাসটি নতুন ব্যবসায়ী উদ্যোগ ও সম্প্রসারণের জন্য অনেকটাই কিন্তু শুভ হয়ে উঠবে। বিদেশ বা দূরবর্তী স্থান থেকে ব্যবসায়িক দূরবর্তী অর্থাৎ ব্যবসায়িক যোগাযোগ একটা বৃদ্ধি পাবে। শনির শুভ প্রভাবে দীর্ঘমেয়াদী পরিকল্পনা বাস্তবায়িত হবে। সেহেতু ধৈর্য ধরে কাজ করলে পরে দীর্ঘমেয়াদী লাভ একান্তই কিন্তু সুনিশ্চিতভাবে আপনারা পেয়ে উঠতে পারবেন। এরপরে বলি আর্থিক দিকের বিষয়। দেখুন, আর্থিক দিকের বিষয় এবারে যদি কথা বলা হয় বন্ধুরা, তাহলে বলা যেতে পারে জানুয়ারি মাসটি কিন্তু আর্থিক দিক থেকে স্থিতিশীল এবং ব্যয়ের প্রবণতা যুক্ত হবে। আয় একাদশভাবে কেতুর অবস্থান আয়ের ক্ষেত্রে অপ্রত্যাশিত বা হঠাৎ লাভ একটা কিন্তু এনে দিতে পারে। আপনার কঠোর পরিশ্রমের ফলস্বরূপ আয় একটা বৃদ্ধি পাবে। যারা গবেষণা, আধ্যাত্মিকতা বা বিদেশি বাণিজ্যের সাথে যুক্ত, আপনারা বিশেষ আর্থিক সুবিধা কিন্তু পেতে পারবেন। ব্যয় এবং বিনিয়োগ। দেখুন, বৃহস্পতির দ্বাদশভাবে অবস্থান ব্যয় বৃদ্ধি করবে। এতেই ব্যয় বেশিরভাগই শুভ কাজে, যেমন ধর্মীয় বা আধ্যাত্মিক কাজে বা বিলাসিতার পেছনে কিন্তু হতে পারে। বিনিয়োগের ক্ষেত্রে তাড়াহুড়ো সেহেতু না করে অভিজ্ঞদের পরামর্শ নেওয়া একান্তই জরুরি হয়ে উঠবে। এরপরে যে বিষয়টি হচ্ছে, মাসের শেষ ভাগে আর্থিক স্থিতিশীলতা বজায় থাকবে। আর্থিক ঝুঁকি, দেখুন পঞ্চমভাবে রাহুর অবস্থানের কারণে শেয়ার বাজারে বা ঝুঁকিপূর্ণ বিনিয়োগে অতিরিক্ত লোভ বা ঝুঁকি নেওয়া থেকে বিরত থাকা একান্তই কিন্তু আবশ্যকীয় হয়ে উঠবে। এরপরে বলি শিক্ষা। দেখুন, উচ্চশিক্ষা বা ভাগ্য। এরপরে বলি, দেখুন নবমভাবে শক্তিশালী গ্রহের উপস্থাপনের কারণে অর্থাৎ অবস্থানের কারণে উচ্চশিক্ষা বা গবেষণার সাথে যুক্ত শিক্ষার্থীদের বিশেষ সাফল্য লাভ করবেন আপনারা। বিদেশ বা দূরবর্তী স্থানে উচ্চশিক্ষার জন্য যারা চেষ্টা করছেন তাদের জন্য দরজা একটা খুলে যেতে পারে। এরপরে বলি মনোযোগ। দেখুন, পঞ্চমভাবে একটা রাহুর যে উপস্থিতি, অধ্যয়নে মনোযোগের অভাব বা আকস্মিক বাধা একটা কিন্তু সৃষ্টি করতে পারে। তাই মনোযোগ ধরে রাখতে নিজেকে নিয়মতান্ত্রিক ও শৃঙ্খলা পরায়ণ রাখা অত্যাবশ্যকীয়ভাবে আবশ্যক। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়া শিক্ষার্থীরা কঠিন প্রতিদ্বন্দ্বিতার সম্মুখীন হবেন, তবে কঠোর পরিশ্রম জয় কিন্তু সেক্ষেত্রে একটা এনে দেবে। এরপরে বলি স্বাস্থ্যের বিষয়। দেখুন, স্বাস্থ্যের দিক থেকে কিন্তু জানুয়ারি মাসটি সাধারণত অনেকটাই ভালো থাকবে, তবে কিছু বিষয়ে সতর্ক থাকাও কিন্তু প্রয়োজন হবে। শারীরিক সমস্যা, বৃহস্পতি দ্বাদশভাবে অবস্থানের কারণে অলসতা বা একটা ক্লান্তি অনুভূত হতে পারে। অতিরিক্ত মানসিক চাপ বা কাজের চাপ পরিপাকতন্ত্রকে অনেকখানি কিন্তু প্রভাবিত করতে পারে। তাই নিয়মিত রুটিন বজায় রাখা সেহেতু অত্যন্তই কিন্তু জরুরি হয়ে উঠবে। সতর্কতা, দেখুন রাহু ও কেতুর অক্ষের কারণে ঘুমের একটা রুটিনে কিন্তু পরিবর্তন বা চোখের সামান্য সমস্যা কিন্তু একটা দেখা দিতে পারে। যোগব্যায়াম, ধ্যান এবং একটি সুষম খাদ্য তালিকা অনুসরণ করলে এই সমস্যাগুলি এড়ানো সম্ভব হবে। গাড়ি চালানোর সময় এবং দৈনন্দিন জীবনে সতর্ক থাকাও কিন্তু বা সতর্কতা অবলম্বন করা একান্তই কিন্তু প্রয়োজন হয়ে উঠবে। এরপরে বলি মানসিক দিক। দেখুন, মানসিক দিক থেকে মাসটি কিন্তু উচ্চাকাঙ্ক্ষা এবং আধ্যাত্মিকতার মধ্যে কিন্তু ভারসাম্য একটা বজায় রাখবে। স্থিতিশীলতা, কর্মের দশমভাবে শনির অবস্থান আপনাকে লক্ষ্য স্থির রাখতে এবং বাস্তববাদী হতে অনেকখানি কিন্তু সাহায্য করবে। ভাগ্যের সমর্থন থাকায় আপনি আত্মবিশ্বাসী বোধ করবেন। চাপ ও চিন্তা, দেখুন অতিরিক্ত কাজের চাপ এবং রাহুর প্রভাবে প্রেম বা শিক্ষার ক্ষেত্রে একটা আকস্মিক পরিবর্তন একান্তই মাঝে মাঝে কিন্তু মানসিক অস্থিরতাকে বয়ে আনতে পারে।
উপশম, বৃহস্পতি ও শুক্রের শুভ প্রভাবে আপনি আধ্যাত্মিকতা ও ধর্মীয় বিশ্বাসের প্রতি ঝুঁকবেন, যা আপনার মানসিক চাপ কমাতে এবং অভ্যন্তরীণ শান্তি রাখতে সহায়ক হয়ে উঠবে। তো বন্ধুরা, এবারে বলি বৃষ লগ্ন অনুসারে শুভ সংখ্যা হবে পঁচিশ এবং বত্রিশ। শুভ দিক হবে বন্ধুরা দক্ষিণ দিক, শুভ রং হবে হলুদ, শুভ রত্ন হবে পোখরাজ। তো বন্ধুরা, আজকের এই পর্বটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে কমেন্টে লিখে যাবেন ভক্তি ভরে হর হর মহাদেব, জয় সবার বড় ঠাকুর শনিদেবের জয় অবশ্যই লিখে যাবেন। ভিডিওটি আপন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে অবশ্যই আমাদের এই নতুন সন্ধান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল অপশানে সিলেক্ট করে রেখে আমাদের পাশে থাকতে ভুলবেন না। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। নমস্কার।